দারুণ তো এবার। ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, এখন দুপুরবেলা আসার মানে তোমরা বুঝতেই পেরে গেছো আমি হয়তো কোনো টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি দুটো টপিক নিয়ে কথা বলবো। এক কথা হচ্ছে যে আমি দুদিন ছিলাম না, মানে ইউটিউবে ছিলাম না। তো অনেক বন্ধুরাই আমার ভিডিও দুদিনই দেখেছো, তোমরা একবারও বলোনি যে দিদিভাই তুমি কেন ভিডিও দেখোনি। সবাই আমাকে কমেন্ট করে বলো যে হ্যাঁ দিদিভাই ডক্টর দেখিয়ে আসো, তারপর তুমি ভিডিও দেখবে, তুমি তো রেগুলার ভিডিও দেখোই, ডক্টর দেখিয়ে আসো তারপর তুমি দেখবে। আবার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখোনি। তো যারা আমার ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমরা তাহলে কমেন্ট ধরে আসো, আর যারা আমার ভিডিও দেখেছো তারা আমাকে ভালোবেসে আসো। তো আমি মনে করি যারা আমাকে ভালোবেসে আমার পাশে আছে অবশ্যই আমি তাদের পাশে থাকবো সব সময়। আর যারা আমার পাশে আছো শুধুমাত্র কমেন্ট ধরে আসো, তাদেরকে একটা কথাই বলবো যে প্রয়োজন সবাইকে, সবার দরকার লাগবে, প্রবলেম সবার জীবনে আসে, অসুবিধা সবার জীবনেই হয়। তো কিছু কিছু প্রবলেমের জন্য না মানুষের পাশে দাঁড়াতে হয়, বুঝেছো? কিছু কিছু প্রবলেম এলে সেটাতে মানুষের পাশে দাঁড়াতে হয়। যদি আমাদের তো টাকা পয়সা লাগছে না যে তুমি আমাকে টাকা দিয়ে হেল্প করছো বা আমি তোমাকে টাকা দিয়ে হেল্প করছি, অনলি ফর ভিডিও দেখে যদি এইটুকু হেল্প যদি না করতে পারো, মানুষটা রোজ আসে তোমাদের ভিডিও দেখতে, তোমরা রোজ ভিডিও না দেখলেও তোমাদের ভিডিও রোজ মানুষ দেখতে আসে। সে দুদিন দেখতে পারেনি, দুদিন বাইরে ছিল ডক্টর দেখানোর জন্য দেখতে পারেনি, কিন্তু তোমরা আমার ভিডিও দেখোনি। যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি। যাই হোক, মানুষগুলোকে চিনলাম যে কীরকম, এটা হলো একটা ব্যাপার। আর সেকেন্ড কথা হচ্ছে, আমি কিন্তু দুটো তিনটে চারটে করে ভিডিও ছাড়লেও আমি দেখে আসি। আমি কিন্তু তাদের যারা দুটো চারটে করে ভিডিও ছাড়ে তারা আমাকে বলবে যে আমি ভিডিও দেখি কি না, তারা কমেন্ট করে জানিও। আমি কিন্তু দুটো চারটে করে ভিডিও দেখলেও দেখে আসি। আমি জানি সে আমার বন্ধু, আমি তার ওই একটা ভিডিও, ও একটা ছেড়ে আমি একটা ছেড়েছি পুরো আমি ওর একটা দেখবো এমনটা নয়। আমি একটা ছাড়লেও আমি 10টা ভিডিও দেখি, কারণ সে আমার বন্ধু। আমার কাছে প্রাকৃতিক অর্থ হচ্ছে সে আমার বন্ধু। তো চলো এই টপিকটা বাদ দিলাম। অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু মানে অনেককে জানতে পারলাম। আর সেকেন্ড কথা হচ্ছে যে বন্ধুরা, আমি আজকে একটা MS ফ্যামিলিকে নিয়ে কথা বলবো। তো MS family মন্দিরা দিদি ভাই কিন্তু একটা পাহাড়ে ঘুরতে গেছে। পাহাড়ে ঘুরতে গিয়ে বেশ ফানি একটা ফানি একটা মেমোরিজ হয়েছে ওদের লাইফে, যেটা আমি ক্যাপচার করেছি, আমি ক্যাপচার ওরা করেছে, আমি ক্যাপচার করে তোমাদেরকে দেখাবো সেইটুকু। তোমরা খুব হাসবে। একটা ভিডিও শ্যুট করতে যে কতটা প্রবলেম হয়, দেখতে মনে হয় যে বাবা কি সুন্দর ভিডিওটা করেছে, কিন্তু ভিডিওটা শ্যুট করতে যে কত প্রবলেম হয়, কত কিছু ফেস করতে হয়, সেটাই আমি তোমাদের কাছে একটুখানি দেখাবো। তোমরা দেখে দেখে হেসে পড়ে যাবে, আমিও হেসে পড়ে গেছি। কারণ আমার ভিডিওটা, ওই ভিডিওর ক্লিপটা আমি কতবার যে দেখেছি আমি অগুন্তি, অনেকবার আমি ভিডিও ক্লিপটা দেখেছি, ভালো লেগেছে আমার, হেসেছি। তো অনেকে এখন তো মানুষ হাসতেই ভুলে গেছে, তো কিছু কিছু ফানি ফানি মোমেন্ট মানে মেমোরি মানে মোমেন্ট ফেলে আমি তোমার সঙ্গে শেয়ার করি। তো এই মানে মেমোরিটাও আমি শেয়ার করছি। অ্যাকচুয়ালি কথাগুলো আটকে আটকে যাচ্ছে। আর কালকে কাদের কাদের বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ঝড় বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো ঠান্ডা করে রেখেছে। আজকেও মনে হচ্ছে বৃষ্টি আসবে। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি এই দুপুরবেলা ভিডিওটা বানাচ্ছি, আশা করি আজকেই ছাড়বো, নাহলে কালকে ছাড়তে পারি। তো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হতে পারে। তো চলো ওই টপিকটা বাদ দিলাম, আমি MS family মন্দিরাকে তোমরা দেখে নাও, কতটা তোমরা হাসি লাগবে, তোমরা দেখো, তারপর আমি আবার আসছি।
ওরে বাবা, গেল রে গেল রে, কেউ তো এদেরকে ধর রে ভাই, কেউ তো এদেরকে ধর। দুজনেই এত হেলদি হলদি হয়ে মন্দিরের দিকে এত বড় পেটটা ফুলে আছে, এই দুটো নিয়ে কি করে বডির ওপর চেপে হামাগুড়ি দিচ্ছে। হামাগুড়ি তো নয়, এটা হচ্ছে লোটাগুড়ি। কি করে যে লোটাগুড়ি দিচ্ছে, ধর ধর, এই গেল রে, এই গেল, যা কোমর না ভাঙায়, এরা ঘুরতে এসে কোমরটা না ভাঙায়। এই রে জ্বালাগান লেগেছে না, শর্টটাতে ভিউ এসছে ঠিক কোথায়, জ্বালাগান লেগেছে। ক্যামেরাম্যান তো হেসে কোথায় যাবে খুঁজেই পাচ্ছে না, লোটাগুড়ি দেবে না শুয়ে যাবে না কি করবে। সোমনাথ বেচারা কি অবস্থা, বইয়ের কথা তো শুনতেই হবে।
এক সময় শব্দ হলো ধূপ,
সত্যি করানো হয়েছে, সত্যি
ধূপ করে শব্দ হলো। এক সময় শব্দ হলো ধূপ করে।
এই শ্যুটটা করবে বললে হেয়ারটা পার্লারে গিয়ে ঠিক করিয়েছে।
আমি রেডি। কেমন লাগছে আমাকে? আমার কেমন লাগছে?
অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
তো ওই যে সোমনাথ
আমি যখনই এসছে তখন থেকে হা করে তাকিয়ে রয়েছি, এটা আমার বউ।
দেখলে হবে, খরচা আছে। তো চলো, সোমনাথ রেডি। সোমনাথকে একটু মেকআপ করে দিয়েছি, একটু ফর্সা করে দিয়েছি, আর ঠোঁটটা একটু লাল লাল করে দিয়েছি।
হয়ে গেল।
এই দেখো আবার ট্রাই করেছে ওরা, ওটা মনে হয় হয়নি, এটা আবার ট্রাই করেছে। কি অবস্থা বলো তো, মন্দিরা দিয়ে ভাবছে যে আমি শ্যুট করতে এসে কি করলাম, সোমনাথদা ভাবছে আমার কোমরটা না ভাঙলে হয়, এখান থেকে কোমর ভেঙেই মনে হয় যেতে হবে। আর এই দিদিভাই বলছে এটা কি ছিল রে ভাই। তো ওরা বাইরে শ্যুট করতে গিয়ে দাদাভাই তো লজ্জা পাচ্ছিল, এত এত লোকের মানে মধ্যে কীভাবে শ্যুটটা করবে। একটা গানের শ্যুট হচ্ছিল, শর্ট গানের, তো লং গানও ওটা হতে পারতো, বাট শর্টেই শ্যুট করেছে। তো সোমনাথ ইচ্ছে ছিল যে ওটা লং করার, কিন্তু শর্ট হয়েছে, জানি না লং করেছে কিনা, ওরা শর্টেই ছেড়েছে ওটা। তো ভিডিওটা ও দাদা বৌদির সাথে গেছিলো, সোমনাথ দা আর আমাদের ইয়ে মন্দিরাদি ও দাদা বৌদির সাথে গেছিলো। তো শ্যুট করার সময় মন্দিরাদি বলছে আমি তো এখানে শ্যুট করতে পারবো, কিন্তু আমার হাজব্যান্ড পারবে না, খুব লজ্জা পাবে, এত এত লোকের পাবলিক প্লেসে কীভাবে ডান্সটা করবে। তো বলছে মন্দিরাদি আর দুজন মিলে বলছে যে এই দেখো আমরা এখানে আছি, এখানে কেউ নেই, এখানে আমি তুমি আমরা চারজনই আছি, আর এখানে কেউ নেই, আর এখানে কেউ নেই। মানে এটা বলার কারণটা হচ্ছে যে সোমনাথ দাস সেইটা ভয় না পায় যে হ্যাঁ, লজ্জা না পায় যে হ্যাঁ
আমাদের পছন্দ হলো, ফাঁকা নেই কিন্তু তবু এখানে একটা ছোট্ট ইয়ে হলেও করব, একটা লাইন হলেও নেব।
মনে মনে ভাবো আশেপাশে কেউ নেই, পুরো ফাঁকা রাস্তা, দেখো কেউ নেই, আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না, পুরো ফাঁকা মনে হচ্ছে। কই আমিও তো কাউকে দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা, শুধু আমরা চারজন। আর দেখো আশেপাশে কেউ নেই, একটা মানুষ নেই, পুরো ফাঁকা। ফাঁকা মাঠে আমরা এখন গোল করবো। চলো।
এখানে আরো কেউ আছে, কিন্তু সে বলে কি হয় বলো তো, যার যা এখন আমাকে যদি বলে পাবলিক প্লেসে নাচ করতে, আমি সত্যিই পারবো না। যদি বড় ইউটিউবার হয়ে যায় তখন একটা প্রবলেম কী হয় বলো তো, আমরা বলতে পারবো যে আমাদের ইউটিউবের চ্যানেল আছে, আর এই ছোটো চ্যানেলটাকে কীভাবে লোকের কাছে বলবো যে আমাদের একটা চ্যানেল আছে। তো এই জন্য বড় ইউটিউবারদের একটা বেনিফিট আছে, ওরা বলবো যে আমরা বড়, আমরা ইউটিউবার, বা ওদেরকে অনেকে চেনে জানে ওদের চ্যানেলটা, বাট আমাদের চ্যানেলটা তো জানে না। এই ছোট্ট একটা চ্যানেল, তাতে আমরা যদি পাবলিক প্লেসে নাচ করি পারবো না, লজ্জা লাগবে। তো চলো পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখে নিয়েছো, কেমন মজা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভালো লাগলো আমি শেয়ার করলাম, খুব হেসেছি, তোমরা কতটা হেসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন টাটা।